কাফা ওয়া সালামুন আলা আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। সাদাকাল্লাহুল আযীম। আজকে আমরা রাজঘাট ও সান্নিঘাট জামে মসজিদে ইসলামিক প্রাথমিক শিক্ষা বোর্ডের দুই বছরের মেয়াদ পূর্ণ হওয়ার পর আজকে এখানে একটা সাধারণ সভা অনুষ্ঠিত হয়েছে। সাধারণ সভায় বামাঞ্চলের প্রতিটি মক্তব, মসজিদের ইমাম সাহেব, এলাকার ওলামায়ে কেরাম, তাছাড়া বিভিন্ন মসজিদ কমিটির সভাপতি, সম্পাদক, মতবল্লী এদের উপস্থিতিতে আমরা আগামী দুই বছরের জন্য ইসলামিক প্রাথমিক শিক্ষা বোর্ডের দ্বিতীয় আর একটা কার্যকরী আঠারো সদস্য বিশিষ্ট কার্যকরী কমিটি গঠন করা হয়েছে। এবং আজকের এই সভায় বিভিন্ন পরবর্তী সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে, যার মধ্যে যেমন ইসলামিক বিভিন্ন দিনগুলি আছে তা পালন করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তাছাড়া বোর্ডের নামে ইসলামিক একটা ক্যালেন্ডার প্রকাশ করারও আমরা সিদ্ধান্ত নিয়েছি। এবং আগামী এই স্কুলগুলি যখন বাৎসরিক পরীক্ষার পর বন্ধ হবে, তখন বোর্ডের মাধ্যমে মক্তবগুলির ছাত্রদের পরীক্ষার একটা ব্যবস্থা নেওয়া হবে। তার আরও বিভিন্ন পদক্ষেপ নেওয়া হয়েছে। এছাড়াও মক্তব বোর্ডের যে পাঁচ বছরের কোর্সের সিলেবাস এবং পুস্তক যেটা আছে প্রতিটি মক্তবে মসজিদে পৌঁছাইয়ে দেওয়ার আমরা চেষ্টা নিব। আজকের এখানের উপস্থিতি যারা কমিটির পক্ষ থেকে, বিশেষ করে বামবাসী প্রত্যেক মসজিদের প্রেসিডেন্ট, সেক্রেটারি, ইমাম সাহেবদের প্রতি আমাদের অনুরোধ আমরা রাখতেছি, আমাদের এই যে কার্যসূচি নিয়েছি আমরা, আগামী পরিকল্পনা নিয়েছি, আপনারা সকল প্রকারের সাহায্য এবং সহযোগিতা আপনাদেরকে দিবেন, যাতে করে আজকে যখন ইসলামী শিক্ষা ধ্বংসের পথে বিভিন্নভাবে ষড়যন্ত্র চলতেছে ইসলামী শিক্ষার বিরুদ্ধে, সেই সময়ে আমাদের পরবর্তী প্রজন্ম যারা উঠে আসতেছে তাদেরকে পরিপূর্ণভাবে ইসলামী শিক্ষা দিয়ে ইসলামিক সংস্কৃতি কালচারের মাধ্যমে শিক্ষিত করে তোলার জন্য আমরা যে পদক্ষেপ নিয়েছি আপনাদের সহযোগিতা কামনা করি। তাছাড়া আজকের এই সভায় আমরা আমাদের এই কমিটির উপদেষ্টা বাগাবাজার জামে মসজিদের ইমাম সাহেব আল্লাহ মৌলানা আফজল হোসেন সাহেবের অসুস্থতাতে সুস্থতা দিয়ে আল্লাহ বদলাইয়া দেওয়ার জন্য বিশেষ মোনাজাত করা হয়েছে। এবং আগামী দিনে আমরা আপনাদের প্রতি সকল প্রকারের সাহায্য সহযোগিতা চাই। এলাকাবাসীর প্রতিটি মসজিদ কমিটির ইমাম সাহেব, ওলামায়ে কেরামদের আপনারা আমাদেরকে সহযোগিতা দিবেন, এই আশা আমরা রাখি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।